আর জ্যান্ত মাছ রাখা হয়েছে, জ্যান্ত মাছ ছিল, কাটতে দেরি হয়েছে। এখানে আছে রুই মাছ আর বাটা মাছ। তাহলে মাছগুলো কেটে নিই। আর এদিকে সবজি এনেছে, এদিকে সবজি এনেছে ধনে পাতা, বরবটি, পটল, বেগুন, ধুদুল। তাহলে দেখি কি রান্না করি, আগে মাছগুলো কেটে নিই। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ রাখা হয়েছে রুই মাছ, বাটা মাছ। মাছগুলো একদম জ্যান্ত ছিল, কাটতে একটু দেরি হয়ে গেছে, কাজটা সেরে তারপরে এসেছি রান্না করে, কাটতে দেরি হয়ে গেছে, এবার মাছগুলোও মরে গেছে। এবার দেখি, আর মেয়ের তো আগেই বলেছি যে মেয়ের জ্বর, শরীর ভালো না অতটা, এবার একটু জ্যান্ত মাছ রাখা হয়েছে, দেখি জ্যান্ত মাছের একটু ঝোল করে দেব। তাহলে চলুন এবার মাছগুলো আমি কেটে নিই, তারপর আবার আসছি আপনাদের সামনে। এই যে আমাদের বেমারি চলে এসছে, দেখুন কাশছে, দেখুন জ্বরটা এখন একটু ভালো আছে, সর্দি কাশিটা আর কমছে না। তাহলে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা মাছ সব ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার আমি কিছু পটল ভেজে নেব। হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এবার পটলগুলো আমি একটু ভালো করে ভেজে তুলে নেব। আর আমি কিছু কেটে রাখা বেগুন ভেজে নেব। এবার আমি বেগুনগুলো একটু লাল করে ভেজে নেব, লাল করে ভেজে তুলে নেব। বেগুন ভেজে তুলে নিয়েছি। এবার কিছু বরবটি ভেজে নেব। এবার বরবটিগুলো ভেজে তুলে নেব। বরবটিগুলো বেশি ভাজবো না, আর বরবটি বেশি ভাজলে খেতে অতটা স্বাদ থাকে না, বরবটির স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই বরবটিগুলো আমি এখনই নামিয়ে দেব।
বরবটি ভেজে তুলে নিয়েছি। এবার দুটো আলু কেটে নিয়েছি। এবার আলুগুলো ভেজে তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। সব সবজিগুলো ভেজে তুলে নিয়েছি, পটল, বেগুন, বরবটি, আলু। এবার আমি কড়াই আর একটু তেল দিয়ে দিয়েছি সব ভাজাতে। এই দেখুন কড়াইয়ের তেলটা কালো হয়ে গেছে। এবার আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য সাদা জিরে। এবার দেব একটু কালো জিরে। এবার দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আরেকটু হালকা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল দিয়েছি এখানে, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর এখানে কিন্তু আজ বাটা মশলা কিচ্ছুই নেই। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বাটা মাছ, রুই মাছ সবটাই একসাথে করব। এবার আমি ঝোল দিয়ে দেব। এবার মাছটা ভালো করে ফুটিয়ে নেব।
দেখুন, বাটা মশলা ছাড়াই কালার কি সুন্দর এসছে। ঝোল অনেকটাই দিয়েছি, কারণ সবজিগুলো আছে। আর ঝোলটা ফুটে যাক, তারপর আমি সবজিগুলো দেব। বন্ধুরা, ঝোল ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। আর সবজিগুলো একটু মানে দেরি করে দিলাম, কারণ সবজিগুলো তো ভাজাই আছে। আগে দিলে কি হবে, সবজিগুলো একদম গলে যাবে, তাই একটু দেরি করে দিলাম, একদম লাস্টের দিকে দিলাম। এবার ফুটে উঠলে আর একটু কিছু দেওয়ার আছে, এবার আগে ফুটুক, তারপর আবার দেব। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেব। তাহলে বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট। আর আজ দেখেছেন বাটা মাছ, রুই মাছ দুটো একসাথেই রান্না করেছি। আর রেসিপিটা পুরোটাই দেখলেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।